আজ ভারতীয় জনতা পার্টি বীরভূম জেলার পদপ্রার্থী সম্মানীয় প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর মহাশয়কে বিজেপি পরিবারের উত্তরীয় দিয়ে স্বাগত জানাইছেন আমাদের বীরভূম জেলার সম্মানীয় সভাপতি শ্রী ধ্রুব সাহা মহাশয়। বলো ভারত মাতা কি! দেবাশিস দা স্বাগতম! দেবাশিস দা স্বাগতম! দেবাশিস দা স্বাগতম! প্রাক্তন আইপিএস সম্মানীয় দেবাশিস ধর স্বাগতম! দেবাশিস দাকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় মোদীজির ছবিতে সম্মান জানাচ্ছেন বীরভূম জেলার সম্মানীয় সভাপতি ধ্রুব সাহা মহাশয়। নরেন্দ্র মোদী জিন্দাবাদ!
আসলে আরো কিছুদিন আগেও তারা ভালো লাগতো, তবে এখানে এসে বুঝতে পেরেছি আমি একা প্রার্থী নই, আমাদের সকল কর্মী আমার সাথে একই সাথে প্রার্থী।
আরো মোবাইল ঢুকিয়ে দে ভিতরে।
বলছি, বীরভূম মানে তো লোকে এতদিন মনে করতো কি অনুব্রত মণ্ডল, সে তখন জেলে, মানে ভোট কতটা শান্তিপূর্ণ হবে কি মনে হচ্ছে?
দেখুন, ভোট অবশ্যই ইলেকশন কমিশন তারা সর্বতোভাবে প্রচেষ্টা চালায় যে ভোট যাতে শান্তিপূর্ণ হয়। বীরভূম একটি এক্সেপশনাল জেলা। আমি আশা করব এবং আমাদের যে আগামী দিনে যে কর্মসূচিগুলো থাকবে তার মধ্যে একটি ব্যাপার থাকবে যে ইলেকশন কমিশনের যেন সম্পূর্ণ এখানে সজাগ দৃষ্টি থাকে। আর আমাদের সিনিয়র নেতৃবর্গ আছেন যারা জেলাটাকে হাতের তালুর মতো চেনেন, আমি তাদের সাথে ডিসকাশন করে সিনিয়ররা যেভাবে আমার সাথে ডিসকাস করে যা যা ফিডব্যাক পাবো, আমরা একই সাথে নিয়ে ইলেকশন কমিশনের সমস্ত ব্যাপারগুলো নোট করব।
বলছি, আপনার বিপক্ষে একজন অভিনেত্রী রয়েছে, কি মনে হচ্ছে?
একটা কথাই বলতে পারি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও যেদিন প্রথম জিতে এসেছিলেন, ওনার বিপক্ষে তো কেউ না কেউ হেভিওয়েট ছিল, মানে ইলেকশন এমন একটা জিনিস যার পক্ষে মানুষ রায় দেন এবং সেটা কাজের বিরুদ্ধে হয়, কে অভিনেত্রী না কে ঝাড়ুদার সেটা ডিপেন্ড করে না।
ভোটের লড়াই ইস্যু কি হবে আপনার?
ভোটের লড়াইয়ের যে মেন ইস্যুগুলো থাকবে, এক সুশাসন, ল অ্যান্ড অর্ডার, যেটা বীরভূম জেলার অন্যান্য ভোটে একবারে অনুপস্থিত আছে। আর সব থেকে বড় কথা, আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে সুশাসন, যে উন্নয়ন এবং গভর্নমেন্টের বিভিন্ন স্কিম, যাতে ভারতবর্ষের অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে এত উন্নয়ন ঘটেছে, সেই তুলনায় আমাদের রাজ্য কতটা পিছিয়ে আছে সেটা মানুষের চোখে আঙুল দিয়ে তুলে ধরা। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আমরা আরো কিছু নতুন স্কিম আমরা এখানে করতে চাই, বিশেষ করে তারাপীঠ মায়ের যে মানে সিদ্ধপীঠ, সেটাকে বামাখ্যাপা যে জায়গায় সাধনা করে সিদ্ধি লাভ করেছেন, সেটা আমরা একটা আন্তর্জাতিক স্তরে তীর্থ কেন্দ্র গড়ে তুলতে চাই। যেরকম কাশী বিশ্বনাথ বা অযোধ্যা বা ভারতবর্ষের অন্যান্য তীর্থক্ষেত্র গড়ে উঠেছে, এত সম্ভাবনা থাকা সত্ত্বেও সেইভাবে আমাদের এখানে কিন্তু কিছু গড়ে ওঠেনি। এবং তার সাথে নলহাটেশ্বরী রয়েছে, তার সাথে নন্দিকেশ্বরী রয়েছে, তার সাথে বক্রেশ্বর রয়েছে। তো এই এই জায়গাগুলোতে আমরা চাই যে ভারতবর্ষের এটা একটা অন্যতম, বীরভূম জেলার অন্যতম একটা তীর্থস্থান হিসাবে গড়ে উঠুক। আর যে সম্ভাবনাময় শিল্পের জায়গা রয়েছে এবং খনিজ সমৃদ্ধ এই জেলা অত্যন্ত উন্নত, কিন্তু হাজার হাজার মানুষ বেকার এবং সবকিছু চোরাচালান চলছে, অথচ কিছু কিছু লোক হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, কিছু কিছু লোকের পকেট ফাঁকা। আমি চাইবো যে যাতে প্রত্যেকটি দরিদ্র মানুষ যাতে এই জেলার যে সমৃদ্ধশালী যে খনিজ সম্পদ বা যে শিল্প সম্ভাবনা রয়েছে, তাদের কর্মসংস্থানের মাধ্যমে তারা যেন আগামী দিনে তাদের জীবনযাত্রার মানের উন্নয়ন হয়।
বীরভূমের ভোট
আবার বলেছি, আমাদের সিনিয়র নেতৃত্বরা এতদিন এটা মোকাবেলা করে এসেছেন, তাদের উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা অনেক কিছু গেছে, তারা অনেক সহ্য করেছেন, তাদের ইভেন কি তাদের কারাবাসও সহ্য করতে হয়েছে। তো এবারে আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এই স্ট্র্যাটেজি আমরা খুব শিগগিরই 2-3 দিনের মধ্যে তৈরি করবো। সেইভাবে ইলেকশন কমিশনের কাছে আমরা ব্যাপারগুলো মুভ করবো।
ঠিক আছে, ঠিক আছে।